নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে 14% ডিএ বৃদ্ধি, রাজ্য সরকারি কর্মীদের জন্য জোড়া সুখবর জানুয়ারিতে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। 14% ডিএ বৃদ্ধি, রাজ্য সরকারি কর্মীদের জন্য জোড়া সুখবর জানুয়ারিতে। প্রথমত মহার্ঘ ভাতা বৃদ্ধি এবং দ্বিতীয়ত পঞ্চম বেতন কমিশনের অধীনে বকেয়া ডিএ মামলার সুপ্রিম কোর্টে শুনানি। এসব খবর কর্মীদের জন্য একেবারে নতুন বছর শুরু হওয়ার আগেই বড় সুখবর হয়ে আসছে। 2024 সালের জানুয়ারি থেকে রাজ্য সরকারি কর্মীদের জন্য মহার্ঘ ভাতা বৃদ্ধি পাওয়া শুরু হয়েছিল। প্রথমে 4% বৃদ্ধি করা হয়েছিল ডিএ এবং পরে এপ্রিল মাসে আরও 4% বাড়ানো হয়। এখন শোনা যাচ্ছে 2025 সালের শুরুতেই মহার্ঘ ভাতা আরও 14% বাড়ানো হতে পারে। 2025 সালের 7ই জানুয়ারি রাজ্য সরকারের পঞ্চম বেতন কমিশনের বকেয়া মহার্ঘ ভাতা মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টে। 2022 সালের নভেম্বরে এই মামলাটি দায়ের করা হয়েছিল এবং তারপর থেকেই এটি চলমান। মামলার শুনানির ফল রাজ্য সরকারি কর্মীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। রাজ্য সরকারি কর্মীদের দীর্ঘদিনের আশা ছিল পঞ্চম বেতন কমিশনের আওতায় এই বকেয়া ডিএ আদায় হলে তাদের আর্থিক অবস্থার বড় ধরনের উন্নতি হবে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, 7ই জানুয়ারি হবে 14তম মামলার শুনানি। 2025 সালের শুরুতেই রাজ্য সরকারি কর্মীদের জন্য একাধিক সুখবর আসার সম্ভাবনা তৈরি হয়েছে। মহার্ঘ ভাতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ডিএ মামলার শুনানির ফল কর্মীদের জন্য এক বিশেষ গুরুত্বপূর্ণ ঘটনা হয়ে উঠতে পারে। কর্মীদের মধ্যে এই সুখবর নিয়ে এক ধরনের উত্তেজনা তৈরি হয়েছে। এই সময়ে রাজ্য সরকারের কর্মীদের সুবিধা বাড়ানোর জন্য বিভিন্ন পরিকল্পনা নেওয়া হতে পারে। সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত যদি রাজ্য সরকারি কর্মীদের পক্ষে হয়, তবে আগামী দিনে তাদের জন্য একটি নতুন দিগন্ত উন্মুক্ত হতে পারে। 2025 সালে রাজ্য সরকারি কর্মীদের জন্য একটি নতুন যুগের সূচনা হতে পারে। মহার্ঘ ভাতা বৃদ্ধি, ডিএ বকেয়া মামলা নিয়ে সুপ্রিম কোর্টের শুনানি এবং আরও কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনার মাধ্যমে কর্মীদের জন্য একটি নতুন পথ তৈরি হতে পারে।
রাজ্য সরকারের এই উদ্যোগ কর্মীদের মধ্যে উৎসাহ ও আশার সঞ্চার করেছে। ফলে 2025 সালের শুরুতে রাজ্য সরকারি কর্মীরা দুটি সুখবর পেতে পারেন, যা তাদের অর্থনৈতিক পরিস্থিতি আরও শক্তিশালী হবে। তো বন্ধুরা, রাজ্য সরকারি কর্মীরা আশা করছেন 2025 সালের জানুয়ারি থেকে আরও 14% ডিএ বৃদ্ধি হতে পারে, এমনটি আশা করছেন। তো দেখার বিষয়। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।